মেহেরপুর 40টি গরু, শামীম মোবাইল নাম্বার দেওয়া আছে। এই যে হলো মেহেরপুর কুষ্টিয়া। আপনাদেরকে আমরা সবগুলো ভিডিও দেখানোর চেষ্টা করব। যাদের গরুর প্রয়োজন হবে আপনারা এসব নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করতে পারবেন। এটা হলো আপনার সিরাজগঞ্জ, এখানে হলো 60টি গরু। এটা হলো ইউসুফ, মূলত ইউসুফ। আর হলো এখানে 60টি গরু আপনারা দেখতে পাচ্ছেন। এটা হলো সিরাজগঞ্জের 60টি গরু। এটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হলো চুয়াডাঙ্গা। এটা চুয়াডাঙ্গা, কমলাপুর চুয়াডাঙ্গা থেকে এটা হলো 60টি গরু। এখানে মোবাইল নাম্বার দেওয়া আছে, আপনারা এই মোবাইলে যোগাযোগ করে এই গরুগুলো সংগ্রহ করতে পারবেন। এটা হলো মেহেরপুর কুষ্টিয়া 45টি গরু, আকরামুল মোবাইল নাম্বার দেওয়া আছে এখানে দেখেন। এটা হলো আকরামুল, এটা হলো ইউসুফ, এটা হলো সিরাজগঞ্জ, এখানে হলো 60টি গরু। এটা হলো ইউসুফ, এটা হলো ইউসুফ সিরাজগঞ্জ, মোবাইল নাম্বার দেওয়া আছে। গরু হলো 60টি। এটা হলো আপনার চুয়াডাঙ্গা থেকে 100টি গরু। এখানে হলো 100টি গরু। এটা হলো আলম কি আলিম ব্যাপারী, এটা হলো আলম, হ্যাঁ এটা হলো আলিম ব্যাপারী। মোবাইল নাম্বার দেওয়া আছে, দেখতে পাচ্ছেন, এই যে মোবাইল নাম্বার আছে। ওকে, এখানে আমাদের দেখছেন মেহেরপুর কুষ্টিয়ায় 45টি গরু। এটা হলো আকরামুল, মোবাইল নাম্বার দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। এখানে আসেন হেলাল উদ্দিন, এখানে হলো মেহেরপুর কুষ্টিয়া, এটা হলো 60টি গরু। এখানে হলো হেলাল উদ্দিন, মোবাইল নাম্বার দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে মেহেরপুর কুষ্টিয়া 60টি গরু। তো যাদের গরুর প্রয়োজন হবে আপনারা এসব নাম্বারে যোগাযোগ করে আপনারা গরু কিনতে পারবেন বলে মনে হচ্ছে। তবে এটা আমরা এখানে ওয়ালে পেয়েছি, যে কারণে আমরা এই ওয়াল থেকে নিয়ে আপনাদেরকে এই তথ্য দেওয়ার চেষ্টা করতেছি। কেনা বেচা বা এই সংক্রান্ত সকল বিষয় যার যার নিজ দায়িত্বে আপনারা নেবেন। এটা Zamidar.com এই বিষয়ে কোনো প্রকার দায় দায়িত্ব গ্রহণ করবে না। আমরা শুধু তথ্য দিচ্ছি, কেনা বেচা আপনাদের বিষয়, আপনারা যেটা ভালো মনে করবেন তাই করবেন। ধন্যবাদ সবাইকে। এটা হলো হাসান ব্যাপারী, গরুর সংখ্যা 50টি। এটা হলো নাটোর, মোবাইল নাম্বার দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটা হলো নাটোর।